একটা বৃষ্টি ভেজা ছাতের ভিডিও দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। হাই ফ্রেন্ডস, আমি Rinta, welcome to my new blog. অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, কারণ আমার একটা হেলথ ইস্যু চলছে, শরীরটা কিছুতেই ভালো থাকছে না। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদ, এবং ফ্ল্যাটের ছাদগুলো বেশ ভালো লাগে, অনেক বড় আর খোলামেলা হয়, তাই না? আর আজকের ভিডিওটা কিন্তু অনেক দিন পর আমার হোম টাউন বাটানগর নিয়েই করতে চলেছি। বাটানগরের একটি কালী মন্দির, যেটি নুঙ্গি স্টেশন রোডের ওপর অবস্থিত। আর এই মন্দিরের নাম ডিসি পালের কালী মন্দির। নামটা একটু অন্যরকম, তার পেছনে কিন্তু একটা ইতিহাস আছে। এই ডিসি পাল আসলে একজন মৃৎশিল্পী বা প্রতিমা শিল্পী ছিলেন। অনেক বছর আগে তিনি একটি মূর্তি তৈরির ব্যবসা করতেন এবং এই মূর্তি তৈরির সময় কালী পুজোর ঠিক আগে কেউ একজন তার কাছে একটি কালী মূর্তি বায়না করে গিয়েছিলেন, কিন্তু সময় মতো সেই মূর্তি নিতে কেউ আসেনি। মূর্তিটি রয়ে যায় এবং তিনি সেটা সুন্দর করে যত্ন করে তুলে রাখেন। আর এরপরই দেবী স্বপ্ন দিতে শুরু করেন যে তুই আমার চক্ষুদান করলি, কিন্তু আমাকে প্রতিষ্ঠা করলি না, পুজো করলি না। তাই কালী পুজোর ঠিক পরের অমাবস্যায় তিনি নিজের সাধ্যমতো উপাচারে এই কালী প্রতিমা প্রতিষ্ঠা করে পুজো করেন। তখন এই মন্দিরটা ছিল না। পরবর্তীকালে ভক্তরা দান করেন এবং সেই দানের টাকাতেই এই মন্দির নির্মিত হয়। সেটা অনেক পরে, তখন এই ডিসি পাল আর জীবিত ছিলেন না। আর এইভাবেই একজন সাধারণ মৃৎশিল্পী কালী সাধকে পরিণত হন। এনার থেকে অনেকে অনেক উপকার পেয়েছেন। অনেকে বলেন এনার অনেক রকম দৈব শক্তি ছিল, অনেকের রোগ সারিয়েছেন, অনেকের অনেক সমস্যা মিটিয়েছেন। আমি সেসব বিতর্কে যেতে চাই না। আমি যখন খুব ছোট ছিলাম তখন এখানে একটি টালির ছোট মন্দির দেখেছিলাম এবং পরবর্তীকালে ভক্তদের দানে এই বর্তমান কংক্রিটের মন্দিরটি তৈরি হয় এবং বর্তমানের মূর্তিটিও আর মাটির সেই মূর্তিটি নেই, সেই মূর্তিটিকে বিসর্জন দেওয়া হয় এবং এই মূর্তিটি, এই পাথরের মূর্তিটি প্রতিষ্ঠা হয়। আজও এখানে প্রত্যেক কালী পুজোর পরে যে অমাবস্যা পড়ে সেই অমাবস্যায় এখানে বাৎসরিক উৎসব আজও হয়। এখান থেকে বাড়ি ফিরেই আমার বেডরুম থেকে স্বয়ং বজরংবলীজির দর্শন করে ফেললাম। বেশ ভালো লাগে, ওরা আসে, মা না রুটি বা বিস্কিট যা পায় ওদের দেয়। আর এইটা তো মায়ের আদর। এখানে আমার খুব ফেভারিট একটা খাবার পটল পুর আর চিংড়ি ভাপা, যেটা তোমরা সবাই খেয়ে থাকো, তো এটাই আজকে বানানো হয়েছিল আমার জন্য। আর এর মধ্যে একদিন শিয়ালদা জিও মার্টে গিয়ে বোরোপ্লাসের এই গিফট হ্যাম্পারটা আমি পেয়েছিলাম। আর বিকেল হলে একটু ফুচকা তো বানতা হ্যায়, তো এটা হোমমেড ফুচকা ছিল। অনেক দিন বাদে আমার অসুখের পর এই প্রথমবার ফুচকা খেয়েছিলাম। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই। সবার পুজো ভালো কাটুক। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।